অথচ আমার নবীজি বলেছেন, "মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি", যারা আমার রওজা মুবারক জিয়ারত করলো, তার জন্য আমার শাফাআত ওয়াজিব হয়ে গেল। এরপর আমার নবী বলেন, "মান জারা কবরি বাদা ওয়াফাতি কাআন্নামা জারানি ফি হায়াতি।" যে ব্যক্তি, যে উম্মত আমার ওফাত শরীফের পরে, ইন্তেকাল করার পরে আমার রওজা মুবারক জিয়ারত করলো, সে যেন আমার জীবদ্দশায় আমার রওজা জিয়ারত করলো। যারা আশিকে রাসূল, তারা যখন আমার নবীজির রওজা মুবারকের পাশে দাঁড়ায় সালাম দেয়, সে যদি সত্যিকার আশিকে রাসূল হয়, আমার নবীজি রওজা মুবারক থেকে হাত বাড়াইয়া দেয়, ওই আশিকে রাসূল আমার নবীর নুরানি হাতের মধ্যে চুমা দেয়। যেমন চুমা দিয়েছেন গাউসে পাক। এইভাবে অসংখ্য অগণিত আউলিয়ায়ে কেরাম, নবীর প্রেমিকগণ আমার নবীজির হাত মুবারকের মধ্যে চুমা দিয়েছেন, রওজা মুবারক খুলে দিয়েছেন। আমার নবীজির রওজা মুবারক খুলে দেওয়ার সাথে সাথে ওই আশিক রাসূল উম্মত নবীজির হাত মুবারকের মধ্যে চুমা দিয়েছে।